কখনো পুলিশ, কখনো আনসার ব্যাটালিয়ন, আবার কখনো র‍্যাব হয়ে এই যে পার্বত্য চট্টগ্রামের চাকরি দিবে প্রলোভন দেখিয়ে নাকি আমার এই নক্ষত্র ভাইটি অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। শুনেছি জায়গা জমি বিক্রি করে চাকরি পাওয়ার আশায় ওনার হাতে টাকা দিয়েছে। বিভিন্ন ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে নাকি কিছু কিছু মহিলাদেরকে নাকি কক্সবাজারে লোভ দেখিয়ে নিয়ে গেছে এবং বিভিন্ন ধরনের শিকারও হয়েছে, এরকম শুনেছি আমি। যাই হোক, এ সমস্ত লোকদের কাছ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। ওই যে আনসার ব্যাটালিয়নের পোশাক পরে ওয়াকিটকি ধরে ওরকম তার ফেসবুক প্রোফাইলে বিভিন্ন ধরনের তথ্য প্রচারের কারণে গতকাল আনসার ব্যাটালিয়নের হাতে কট খেয়েছে। যাই হোক, যেহেতু উনি কখনো পুলিশ, কখনো র‍্যাব, কখনো আনসার ব্যাটালিয়ন ভাবে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে পোশাক পরে আমাদের যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জনের কাছ থেকে তিনি অর্থ আদায় করেছে, লোভ দেখিয়ে চাকরি দিবে প্রলোভন দেখিয়ে আদায় করেছে। আমি ওইরকম বোকামি যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। চাকরির পেছনে অর্থ দিয়ে যারা ঘুরে বেড়ায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কিছু না জেনে আপনি ওনার পোশাকটা দেখে ওইরকম শুধু উনি না, কাউকে ওইরকম অর্থ দিয়ে লেনদেন করবেন না। শুনেছি কি জায়গা জমি বিক্রি করে অর্থ দিয়েছে চাকরি পাওয়ার আশায়। সুতরাং এ সমস্ত লোকদের কাছ থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে।